একজন রবীন্দ্রনাথকে আমরা কম বেশি সবাই জানি। তিনি কবি, লেখক, সঙ্গীত স্রষ্টা, ছবি আঁকিয়ে বিশ্বভারতীর রূপকার এবং এশিয়ার প্রথম নোবেল প্রাইজ প্রাপক। কিন্তু এর বাইরেও আরেকজন রবীন্দ্রনাথ রয়েছেন, যার কথা অনেকে তাদের স্মৃতিচারণে লিখে গেছেন। সেই রবীন্দ্রনাথকে একটু একটু করে জানছি, আর ইচ্ছে করছে সেই জানাটুকু সবার সঙ্গে ভাগ করে নিতে। সেই রকমই কিছু গল্প নিয়ে রবীন্দ্রনাথকে সঙ্গে নিয়ে সঙ্গে রবীন্দ্রনাথ। আজকের গল্পের উৎস রানীচন্দের লেখা গুরুদেব বইটি। রানীচন্দ সময়কাল নির্দেশ করেননি, কিন্তু মনে হয় সেটা 1934-35 সাল হবে। তখন বাংলার গভর্নর ছিলেন জন অ্যান্ডারসন। তিনি শান্তিনিকেতনে বিশ্বভারতী পরিদর্শনে আসবেন। এই ঘটনার কিছু আগে দার্জিলিংয়ে বেঙ্গল ভলেন্টিয়ার্সের কিছু যুবক যুবতী মনোরঞ্জন ব্যানার্জি, রবি ব্যানার্জি, ভবানী ভট্টাচার্য, উজ্জ্বলা মজুমদার, এরা জন অ্যান্ডারসনকে হত্যা করার চেষ্টা করে। সেই চেষ্টা যদিও সফল হয়নি, তাহলেও ব্রিটিশ প্রশাসন কিন্তু সাবধানী হয়ে পড়ে এবং এর পরের যে ঘটনা সেটা আমরা শুনব রানীচন্দের লেখা থেকে। সেবার জন অ্যান্ডারসন তখন বাংলার লাট, কাছাকাছি কোথায় যেন ট্যুরে আসছেন, সেই সাথে আশ্রম দেখে যাবেন ইচ্ছা প্রকাশ করলেন। গুরুদেব জন অ্যান্ডারসনকে আমন্ত্রণ জানালেন। দিনক্ষণ ঠিক হয়ে গেল। তার আসার দিন কয়েক আগে একদিন জেলা শাসক এলেন গুরুদেবের কাছে। এর কিছুকাল আগে দার্জিলিংয়ের রেসকোর্সে জন অ্যান্ডারসনের উদ্দেশ্যে বোমা পড়েছিল, তাই এরা ভীষণ সন্ত্রস্ত। ম্যাজিস্ট্রেট জানালেন যে এরা আশ্রমের 3-4টি ছাত্র সম্বন্ধে সতর্কতা অবলম্বন করতে চান। গুরুদেব শুনে রুষ্ট হলেন, বললেন, আমার ছেলেদের আমি জানি, তারা আমার অতিথির অসম্মান কখনো করবে না। ম্যাজিস্ট্রেট বললেন, আপনি হয়তো 99 জন ছেলেকে জানেন, কিন্তু একটিকে জানেন না। ওই একটি হয়তো এমন কিছু করে বসবে যাতে করে আপনার আশ্রমেরই ক্ষতি হবে। আপনি অনুমতি করুন, আমরা কেবল ওই 3-4 জন ছেলেকে 2-3 দিনের জন্য আটক করে রেখে দেব। গুরুদেব বললেন, তোমাদের হাতে ক্ষমতা আছে, যা ইচ্ছে করতে পারো এবং যা ইচ্ছে করো। আমিও আমার কর্তব্য করব। স্যার জন অ্যান্ডারসনকে এক্ষুনি তার পাঠাবো যেন এখানে না আসেন।
ম্যাজিস্ট্রেট ভয় পেলেন, ঘাবড়ে গেলেন, বললেন, না না, তার পাঠাবেন না, দেখি অন্য কি উপায় করতে পারি আমরা। বলতে বলতে তিনি উঠে গেলেন সেখান থেকে, এসে আশ্রমের কর্তৃপক্ষদের নিয়ে আলোচনায় বসলেন। অনেকক্ষণ ধরে অনেক কথা হলো। আশ্রম কর্তৃপক্ষরা সকলে একসঙ্গে এলেন গুরুদেবের কাছে। লাট ট্যুরে বেরিয়ে পড়েছেন, এখন তো আর প্রোগ্রাম বদলানো যায় না, তাছাড়া সময়ও হাতে নেই যথেষ্ট, কি উপায় করা যায়? গুরুদেব বললেন, বেশ, লাট আসুন, তবে আমার ছেলেদের গায়ে দাগ লাগবে এ আমি হতে দিতে পারি না। ছাত্রছাত্রী, শিক্ষক সবাই চলে যাক সেদিন বাইরে কোথাও। জন অ্যান্ডারসন এসে শূন্য আশ্রম দেখে ফিরে চলে যান। বুঝুন তার পুলিশের উৎপাত কতখানি বিঘ্ন ঘটিয়েছে এখানে। এই ব্যবস্থাই ঠিক হয়ে গেল। যেদিন লাট আসবেন সেদিন ভোরে আশ্রমের সবাই চলে গেল শ্রীনিকেতনের সুখসায়রের ধারে পিকনিক করতে। পুলিশের ভয় তবু ঘোচে না, সাধারণ সাজে এখানে ওখানে ঝোপে ঝাড়ে ঝাঁকে ঝাঁকে পুলিশ ঘাপটি মেরে রইল। লাটের কাছাকাছি যাদের থাকবার কথা তাদের একটি করে টিকিট দেওয়া হলো, জেলা ম্যাজিস্ট্রেট আর আশ্রম সচিবের সই সহ। নন্দদা তার ছাড়পত্রখানা পরিহাস ছলে ফিতে গেঁথে গলায় ঝুলিয়ে বুকের উপর বের করে রাখলেন। লাট এলেন, বিভাগীয় অধ্যক্ষরা তাকে নিয়ে আশ্রম দেখিয়ে উত্তরায়ণে উদয়নের বসবার ঘরে নিয়ে এলেন। গুরুদেব সেখানে বসেছিলেন অতিথির অপেক্ষায়। গুরুদেবের রাগের একটা ভঙ্গি ছিল বসার মাঝে, বাঁ হাতে ভর দিয়ে একটু ঝুঁকে বসে আছেন, চাপা রাগে সারা মুখ লাল, মুষ্টিবদ্ধ ডান হাত কোলে চেপে গুরুদেব বললেন জন অ্যান্ডারসনকে, আমি যদি জানতাম যে আপনার এখানে আসা নিয়ে আমাকে এতখানি বিব্রত হতে হবে, তবে আপনাকে আসতে কিছুতেই আমন্ত্রণ জানাতাম না। I had almost decided to send you a wire requesting you to cancel your visit. মনে আছে বলেছিলেন, Supercilious policemen wanted to take my students into custody to ensure your safety. লজ্জায় অপ্রস্তুতে জন অ্যান্ডারসনের মুখও লাল হয়ে উঠেছিল সেদিন। ছাত্রদের প্রতি এমনই ভালোবাসা, স্নেহ, বিশ্বাস এবং এই আগলে রাখা একটা মন তার ছিল। ভাবতে ইচ্ছে করে এখনও আমাদের চারপাশে এমন শিক্ষকেরা নিশ্চয়ই আছেন যারা ছাত্রদের গায়ে একটি আঁচড়ও লাগতে দেন না। আজকের গল্প এটুকুই। আবার অন্য কোনো দিন সঙ্গে রবীন্দ্রনাথ নিয়ে আসবো আপনাদের কাছে।